আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ময়মনসিংহ রেল ব্রিজের সাথে প্রচণ্ড স্রোতের ধাক্কায় ব্রিজের সাথে লাগিয়া এই বালগেটটা, বালুবাহী বালগেটটা ডুবে যায়। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অলরেডি আমরা ড্রাম বাইন্দা উড়াইতে সক্ষম হয়েছি এক মাথা প্রথমত, এরপরে দ্বিতীয় মাথা উড়াইবার জন্য ড্রাম বাইন্দা হাওয়া দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন সাইডে কিন্তু প্রচুর স্রোত, স্রোত অনেক স্রোত, মানে এটা ক্যামেরার মধ্যে হয়তো আপনারা দেখতে পাইতেছেন না, ড্রামের মধ্যে কিন্তু স্রোতটা বাজতেছে। প্রচণ্ড স্রোতের ভিতরে আমরা আল্লাহর রহমতে এই ডুবে যাওয়া ভালগেটগুলো উত্তোলন করে থাকি। অলরেডি আপনার আপনারা দেখতে পাইতেছেন ড্রামের মাধ্যমে কিন্তু অলরেডি আমরা বালগেটটা জাগায় লাইছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়া আমাদের পাশে থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনার মাঝে। আমি আলম ডুবুরী। আর ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সকল জায়গাতে আমাদের এই আলম ডুবুরির ভিডিও দেওয়া হবে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের যাদের দরকার লাগে নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।